দুই হাজার ছাব্বিশের ইলেকশনের পরে দেখলেন যে কারচুপি এবং ইঞ্জিনিয়ারিং এর মধ্যে যে ডিফারেন্স, যে পার্থক্যটা, যে কারচুপি মানে দিনের বেলা গিয়ে ভোট কেন্দ্র দখল করা, ঠিক আছে, ভোট কেন্দ্র দখল করে জাল ব্যালট বাক্স ভরা, এটা হয়নি। কিন্তু ইঞ্জিনিয়ারিং, ফলাফল ঘোষণা ইঞ্জিনিয়ারিং। তো ডিপ স্টেট যে শুধু ফলাফল ঘোষণা ইঞ্জিনিয়ারিং করবে বিষয়টি কিন্তু সেরকম নয়। ডিপ স্টেট আরও বহু ক্ষেত্রে তাদের প্রভাব থাকে। ডিপ স্টেট মানে ছায়া রাষ্ট্র। ছায়া রাষ্ট্র যদি আপনি আরও ভালোভাবে বুঝতে চান তাহলে বুঝতে পারবেন যে ডক্টর ইউনূস কেন সাকসেসফুলি কাজ করতে পারেনি। কেন বাংলাদেশের যে ডিপ স্টেট, এটা তাকে সাকসেসফুলি কাজ করতে দেয়নি। প্রতিটা রাষ্ট্রের ডিপ স্টেট থাকে, আমেরিকারও ডিপ স্টেট আছে। তো ওই ডিপ স্টেটের সক্ষতা শুধু জনসমর্থন দিয়ে হয় না। যেটা আমি বহুবার বলেছি যে আপনাদের ষোলো কোটি মানুষের ভোটের মূল্য প্রথম আলোর কাছে একটা খড়ের টুকরাও নয়। এই কথাটা আপনারা আমার বহু বক্তব্য শুনেছেন। কেন বলেছি এটা? কেন প্রথম আলো হচ্ছে ডিপ স্টেটের পার্ট। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে ডিপ স্টেট মানে আপনারা সব ষোলো কোটি মানুষ ভোট দিয়ে দিলেন আর ডিপ স্টেট পরিবর্তন হয়ে গেল, এটা কিন্তু না। ডিপ স্টেট মানে বহু বাইরের এমবেসি, তাদের সাথে যোগাযোগ, দেশের মধ্যেকার অসংখ্য প্রতিষ্ঠান যেমন আর্মি, সেনাবাহিনী, ঠিক আছে, এস্টাবলিশমেন্টের মধ্যে যারা আছে বড় বড় ব্যবসায়ী, এর মধ্যে মাফিয়ারাও থাকে, ঠিক আছে। এক কথা স্থায়ীভাবে যা দ্বারা দেশের স্টেক হোল্ডার, বড় বড় শক্তিশালী প্রতিষ্ঠান, মিডিয়া হতে পারে, তো তাদের যতক্ষণ আপনি আস্থা অর্জন না করতে পারবেন বহির্বিশ্বের, সেনাবাহিনীর, দেশের অভ্যন্তরের শক্তিশালী প্রতিষ্ঠানের, ততক্ষণ ষোলো কোটি মানুষ ভোট দিলেও আপনি ক্ষমতা আসতে পারবেন না।
হলো কারচুপি, আর হলো ইঞ্জিনিয়ারিং। সবাই কারচুপি আর ইঞ্জিনিয়ারিংটা মিলিয়ে ফেলে। কারচুপিটা হইল দলীয় নেতাকর্মীরা করে, সেন্টার দখল করে সিল সাপ্পর মেরে বক্সে ঢুকায়, বুথে ঢুকায়, ভোট গণনার সময় কেন্দ্র দখল। এটা হইলো এইটা হইলো ভোটের কারচুপি। এইটা আপনি এবার হবে বলে আমার কাছে মনে হয় না, because all everybody খুব সজাগ, হ্যাঁ, মারাত্মক অ্যাওয়ার্ড। সেকেন্ড হলো ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিংটা করে কারা? সেটা করে প্রশাসন, মানে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা। ইঞ্জিনিয়ারিংটা করে কিভাবে বলবো আমি একটু। সেন্টারে ভোট হয়, ধরেন ভোট হইলো দুইটা দলই কম্পিটিশন হইতেছে, এক্স দল পাইলো একশো পঞ্চাশটা, ওয়াই দল পাইলো একশো সাতটা, একশো একশো পঞ্চাশ বা একশো ষাট, আরেকজনে পাইলো একশো সাত। ওই যে প্রিজাইডিং অফিসার যে থাকে সে সই করে দিল, এজেন্টরাও সই করলো, তাদেরকে একটা কপিও দিয়ে গেল, তারাও জানতেছে। এই এইটা যখন সে ডিসি অফিসে পাঠাবে, ওখান থেকে তো ঘোষণা হবে, সেখানে ওই একশো সাতের যদি একের দুই বানায় দেয়, তাহলে দুইশো সাত আর একশো পঞ্চাশ হইল। এই যে দুইশো সাত আর একশো পঞ্চাশ হইলো, আপনি চিৎকার করেন আমি ওই মুহূর্তে আমলে নিব না, জাজমেন্ট পাবেন after the expiry of your parliament. So এই ইঞ্জিনিয়ারিংটার দিকে মারাত্মকভাবে সবার খেয়াল রাখতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আবদুল্লাহর একটা ভিডিও দেখলেন। তিনি মানে ইলেকশন কিভাবে ইঞ্জিনিয়ারিং হয় সে বিষয়ে কথা বললেন এবং আইনজীবী রাজ্জাকি সাহেবও এই বিষয় নিয়ে কিন্তু আগে কথা বলেছেন। তো বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে জামাত ইসলামীকে ভোট দিয়েছে, কিন্তু জামাত ইসলামী সেই ভোটটা গ্রহণ করতে পারেনি, এটা ইঞ্জিনিয়ারিং হয়েছে। এর জন্য দায়ী জামাত ইসলামী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। কিভাবে দায়ী আমি বলি আপনাদের। মানে ভোট ইঞ্জিনিয়ারিং কারা করে? ইঞ্জিনিয়ারিং যারা করে তাদেরকে সংস্কার করা উচিত ছিল। মানে বাংলাদেশে ব্যাপক পরিমাণ সংস্কারের দরকার ছিল, কিন্তু কিছুই সংস্কার করেনি। যেগুলো অফিসাররা মানে ইঞ্জিনিয়ারিং করবে সেগুলো অফিসারদেরকে ওখান থেকে হটানো লাগতো এবং সৎ যোগ্য লোকদেরকে বসাতে হতো। সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেনাবাহিনী দিয়ে ইয়ে দিয়ে দিনের বেলা ভোট ঠিকই করেছে, কিন্তু রাতের বেলার যে ফলাফল সেটা তার এখতিয়ারে ছিল না। বা এই দেড় বছর যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক চেষ্টা করেছে, সফল হতে পারেনি, শুধু এই ছায়া সরকারের কারণে। তো এখন যেহেতু ইলেকশন হয়ে গেছে, গণভোট গণনার পরে অনেকগুলো অসঙ্গতি ধরা পড়তেছে। আমি বিজনেস স্ট্যান্ডার্ডসের একটা নিউজ আপনাদের পড়ে শোনাবো, জাতীয় গণমাধ্যমের নিউজ, আপনারা অবাক হয়ে যাবেন। শুধু দুইটা আসনের নিউজ আপনাদের পড়ে শোনাবো। আপনারা এই পাশে দেখেন, বিজনেস স্ট্যান্ডার্ডস নিউজ করছে যে গণভোটে হ্যাঁ জয়ী হলেও ইসির পরিসংখ্যানে বড় গরমিল, কোনো আসনে ভোট কাস্টিং হয়েছে দুইশো চুয়াল্লিশ পার্সেন্ট। যারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে তারা শুধু ব্যালট, যেটা মানে প্রতীকের ব্যালট, সেটা নিয়ে এরা হিসাব নিকাশ করেছে, কিন্তু পরবর্তীতে যখন গণভোটের ব্যালট নিয়ে যখন গণনা শেষ হয়েছে তখন গরমিল শুরু হয়ে গেছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, প্রত্যেকটা ভোটারকে দুইটা করে ব্যালট দেওয়া হয়েছে, একটা প্রতীকের ব্যালট যে কোন মার্কায় আপনি সিল দিবেন সেটা, আর একটা হচ্ছে গণভোটের ব্যালট, হ্যাঁ অথবা না। তো তাহলে সারা বাংলাদেশ মিলে কিন্তু ব্যালট এক জোড়া করে হতে হবে, মানে একজন ভোটারের জন্য দুইটা করে ব্যালট। অথচ ভোট গণনা করে দেখা গেছে যে গণভোটের ব্যালট অসংখ্য হয়েছে, আবার প্রতীকের ব্যালট কোনটাতে বেশি হয়েছে কোনটাতে কম হয়েছে, এরকম গরমিল দেখা গেছে। যারা ইঞ্জিনিয়ারিং করেছে তাদের গণভোট নিয়ে ওদের মাথা ব্যথা নেই, তাদের চিন্তা ভাবনা যে আমরা এইভাবে জিতিয়ে দেবো এবং এটার মিল রাখতে হবে। তো ওরা ওইভাবে মিল রেখেছে, কিন্তু গণভোটের ব্যালটে যে সাথে আছে এটাতে তারা মিল করতে পারেনি, গরমিল হয়ে গেছে। তো আপনারা দেখেন নিউজটা, আমি একটু পরে শোনাচ্ছি। নির্বাচন কমিশনের তথ্য মতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মোট ভোটার ছিলেন বারো কোটি সাতাত্তর লাখ দুই হাজার তিনশো চুয়াত্রিশ জন। এর মধ্যে গণভোটে ভোট পড়েছে ষাট পয়েন্ট ছাব্বিশ শতাংশ। হ্যাঁ ভোট দিয়েছেন চার কোটি আশি লক্ষ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশ জন এবং না ভোট দিয়েছেন দুই কোটি পঁচিশ লাখ পঁয়ষট্টি হাজার দুইশো সাতাশ জন। তার মানে হ্যাঁ ভোট পড়েছে হচ্ছে চার কোটি আর না ভোট দুই কোটি। এছাড়াও প্রদত্ত গণভোটের মধ্যে বাতিল বা অবৈধ হয়েছে চুয়াত্তর লাখ দুই হাজার দুইশো পঁচাশিটি ভোট। এখন দেখেন এখানে হচ্ছে খেলাটা কিভাবে ইয়ে হয়ে গেছে, কিভাবে কি করছে দেখেন। সদ্যপ্রাপ্ত গণভোট প্রায় বাষট্টি পয়েন্ট সাতচল্লিশ শতাংশ হ্যাঁ ভোটের পক্ষে এবং উনত্রিশ পয়েন্ট বত্রিশ শতাংশ না ভোটের পক্ষে ভোট পড়েছে। মানে বাষট্টি পার্সেন্ট হ্যাঁ ভোট পড়েছে, উনত্রিশ পার্সেন্ট না ভোট পড়ছে। আচ্ছা, দ্বিগুণেরও বেশি ভোট নিয়ে দেশব্যাপী হ্যাঁ হ্যাঁ ভোট জয়ী হলেও নির্বাচন কমিশনে ইসি থেকে প্রকাশিত গণভোটের ফলাফল ও হিসাব নিয়ে বড় ধরনের গরমিল খুঁজে পেয়েছে the business standards. মানে বিজনেস স্ট্যান্ডার্ডস এই পত্রিকা যখন গণভোটের সকল মানে ইয়ে প্রকাশ করেছে তারপরে গরমিল পেয়েছে। কি গরমিল পেয়েছে এখন দেখেন। অধিকাংশ আসনে হ্যাঁ জয়ী হলেও এগারোটি আসনে না ভোট জয়ী হয়েছে। নির্বাচন কমিশন থেকে পাওয়া গণভোটের ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, রাজশাহী চার আসনে গণভোট কাস্ট হয়েছে দুইশো চুয়াল্লিশ পয়েন্ট দুই পাঁচ শতাংশ, যেখানে মোট ভোটার সংখ্যা তিন লাখ উনিশ হাজার নয়শো নয় জন, কিন্তু সেখানে ভোট কাস্ট দেখানো হয়েছে সাত লাখ একাশি হাজার পাঁচশো তেইশটি। আচ্ছা, এখন আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন যে এখানে গণভোট কাস্ট হয়েছে দুইশো চুয়াল্লিশ পার্সেন্ট, আর সেখানে মোট ভোটার হচ্ছে আপনার তিন লাখ উনিশ হাজার, সেখানে ভোট কাস্টই হয়েছে সাত লাখ। তাহলে তিন লাখ উনিশ হাজার ভোটারের মধ্যে সাত লাখ শুধু মানে ভোট কাস্ট হয়েছে, সাত লাখ একাশি, তো পুরাই আট লাখ। আচ্ছা, এই আসনে না ভোটের পক্ষে ভোট পড়েছে ছয় লাখ বারো হাজার দুইশো উনত্রিশ ভোট, মানে না ভোটই পড়েছে ছয় লাখ বারো হাজার, সেখানে টোটাল ভোটার সংখ্যা হচ্ছে তিন লাখ উনিশ হাজার, সেখানে না ভোটই পড়েছে ছয় লাখ। তাহলে কি পরিমাণ এরা ইয়ে করেছে দেখেন, ইঞ্জিনিয়ারিং করেছে। আবার হ্যাঁ ভোট পড়ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো বিরাশি, হ্যাঁ ভোট এটা ঠিকই আছে, হ্যাঁ ভোট কিন্তু ঠিকই আছে, কিন্তু না ভোট পড়েছে সাত লক্ষ, সেখানে তিন লক্ষ ভোটার, সেখানে সাত লক্ষ শুধু না ভোটই পড়েছে, আর হ্যাঁ ভোট এক লক্ষ পড়েছে। আচ্ছা গেল। এ আসনে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন জামাতে ইসলামের প্রার্থী আব্দুল বারী সর্দার। আচ্ছা, এছাড়াও সিরাজগঞ্জ এক আসনে গণভোট পড়ার হার দেখানো হয়েছে মাত্র সাত পয়েন্ট আট নয় নয় শতাংশ, যা একই দিনে অনুষ্ঠিত সংসদ নির্বাচনের কাস্টিং ভোটের তুলনায় অনেক কম। এখানে সিরাজগঞ্জ বা এক আসনে গণভোটের কোনো মানে হার পড়ছে মাত্র সাত শতাংশ, অথচ ভোট কাস্টিং যতখানি হওয়ার কথা ততখানি গণভোটেরও ইয়ে হওয়ার কথা, যেহেতু দুইটা করে ব্যালট পেপার দেয়, সেখানে দেখা যাচ্ছে শুধু ওখানে ভোট কাজ বেশি বেশি হয়েছে, গণভোটের ইয়ে হয়নি। তো তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে সারা দেশে কিভাবে কি পরিমাণ ইঞ্জিনিয়ারিং হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে তিন লাখ ভোটার, সেখানে সাত লাখ শুধু গণভোট পড়েছে। আবার তিন লাখ ভোটারের মধ্যে আট লাখ ভোট কাস্ট হয় কিভাবে? এগুলো চারিদিকে মানে মিলজিল করে এরা ইয়ে করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, অথচ টোটাল ভোট গণনার পরে এরা আর মিলাতে পারতেছে না, মানে গণভোটের আপনার ব্যালট সাথে ছিল এই কারণে। তো প্রিয় দর্শক, আপনাদের দুইটা আসনের ইয়ে দেখালাম, আপনারা বুঝতে পারতেছেন যে আমরা যদি একটু নির্বাচনের আগের দিকে তাকাই, একটু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ, মৃত্যুর শয্যায়, তখনও কিন্তু তারেক রহমান দেশে আসতে পারেনি। এরপরে ইন্ডিয়ান একটা পত্রিকার নিউজ দেখলাম যে ভারতের সাথে ইয়ে করে তারেক রহমান দেশে আসতেছে। এরপর তারেক রহমান দেশে আসলো এবং গোয়েন্দা সংস্থার থেকে শুরু করা যতগুলো জরিপ আছে সবগুলো জরিপ বলতেছে জামাতে ইসলামী একশো সত্তর থেকে একশো আশিটা আসন পাবে। তো পরবর্তীতে কি হলো, যখন দেখা গেল যে ভোটের ফলাফল প্রথমের দিকে আসতে লাগলো, জামাতে ইসলামী কিন্তু বেশি ছিল। এরপরে ভোটের ফলাফল বন্ধ করে দেওয়া হলো, দিয়ে একবার শেষ রাতের দিকে মানে এটা এমনভাবে সাজানো হয়েছে যে জামাতে ইসলামের নেতাকর্মীরা এবং এগারো দলের জোটের নেতাকর্মীরা যেন মানে বিক্ষোভ শুরু করতে না পারে, সেই সেই জন্য তাদেরকে মানে তাদের আসনগুলো প্রথমের দিকে দেখানো হলো। এরপরে একদম বন্ধ, একবারে ভোর ছয়টার দিকে দেখা গেল যে বিএনপি একবারে দুইশো নয়টা আসন পেয়ে গেছে আর জামাতে ইসলামী আটষট্টিটা আসন পেয়েছে। তো তাহলে এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে কিভাবে কি ইয়ে করা হয়েছে। তারপরেও কিন্তু ইঞ্জিনিয়ারিং করার পরও অনেক কিছু বের হয়ে আসতেছে, কারণ গণভোটের সাথে এই ব্যালটের ভোট এগুলো মিলতেছে না, মানে প্রতীকের ভোট মিলতেছে না, দুটা তো সমানই হবে। যারাই ভোট দিতে গেছে তাদের দুটো করে ব্যালট পেপার দেওয়া হয়েছে, ভোট দেখ কি না দেখ সেগুলো তো ইয়ে করা লাগবে। তো এগুলো অনেকগুলো তফাৎ দেখা যাচ্ছে। তো জামাত ইসলামের এখানে ভুল কী ছিল? জামাত ইসলামের ভুল হচ্ছে তারা ব্যাপক পরিমাণ সংস্কার ছাড়া নির্বাচনে কেন গেল, এটা আমরা নিষেধ করেছিলাম যে আপনারা নির্বাচনে যাবেন না, ব্যাপক পরিমাণ সংস্কার হওয়া লাগবে।
জামাতের আমিরের এক্স অ্যাকাউন্ট কিছুদিন আগে হ্যাক করেছে, কিচ্ছুই করতে পারেনি, হ্যাক করে ইয়ে করতেছে। কারা করতেছে? এই প্রশাসনের ভিতর থেকে করতেছে। তারপরও জামাতের ব্রেন খোলে না। জামাতের বিরুদ্ধে এত কিছু হয়ে যাচ্ছে, আর কিছু করতে পারতেছে না। জামাতের একটা টিভি চ্যানেল নেই, জামাতের একটা নিউজ পত্রিকা নেই, কিছু নেই। তো তাহলে জামাত কিভাবে এদের সাথে লড়াই করবে বলেন, এই ছায়া সরকারের সাথে? এই কারণে পারেনি। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভুল হচ্ছে যে প্রচুর পরিমাণে সংস্কার না করে ভোট দেওয়া। ভোট সুষ্ঠু হয়েছে ঠিক আছে দিনের বেলা, কিন্তু ভোট যখন গণনা হয়েছে এবং ঘোষণা যখন ফলাফল ঘোষণা করা হয়েছে তখন কারচুপি হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো এখন কি করার? এখন কিছুই করার নেই। এখন যদি সবগুলো ভোট আবার গণনা করা হয় সবগুলো আসনে, দেখবেন যে অনেক কিছু ফলাফল পাল্টে যাবে। এখন ভোটের যেগুলো বাক্স আছে, ভোটের যেগুলো বাক্স আছে সবগুলো বাক্স আবার খোলেন, সবাই আন্দোলন করেন, সবাই খোলেন, খুলে গণনা করেন, দেখবেন যে ফলাফল অনেক পাল্টে যাবে। মানে বাংলাদেশের নীতিটাই হচ্ছে এরকম, আপনি দিনের বেলা সুষ্ঠু ভোট, রাতের বেলা যে এরকম হয়ে যায়। তো দর্শক, আপনারা তো বুঝতেই পারতেছেন, আমি আপনারা যারা এই বিজনেস স্ট্যান্ডার্ডসের এই এই নিউজে আরও অনেকগুলো তথ্য উঠে এসেছে, আপনারা চাইলে এই নিউজটা পড়তে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা নিউজটা পড়ে দেখেন যে কিভাবে কিভাবে কি কারচুপি হয়েছে। তো এখন নির্বাচন কমিশন তো বলতেছে যে আমরা সুষ্ঠু নির্বাচন করছি, তো তাহলে এটার জবাব দেন। রাজশাহী চার আসনে ভোটার সংখ্যা মাত্র তিন লাখ, সেখানে আট লাখ ভোট কিভাবে কাস্ট হলো, এটা আপনি জবাব দেন, আপনি এটা মিলিয়ে দেন। আবার সিরাজগঞ্জ এক আসনে দেখা গেল যে যতগুলো ভোট কাস্ট হয়েছে সেই তুলনায় মাত্র সাত পার্সেন্ট হাফ মানে গণভোট সাত পার্সেন্ট কাস্ট হয় কিভাবে, আপনি চিন্তা করতে পারেন? এইভাবে এইভাবে ঘুরিয়ে পিছিয়ে এ করতেছে। হাসিনার আমরা চোদ্দো সালে নির্বাচন দেখেছি, আঠারোয় দেখেছি, তারপর চব্বিশে দেখলাম, এইভাবে করতেছিল। ওই প্রশাসনই বসে আছে, ওরা জানে কিভাবে কি করতে হয়। ডক্টর ইউনূস এদেরকে সরায়নি। আর জামাত ইসলামী এই প্রশাসনের মানে প্রশাসন এদেরকে এই প্রশাসনের জায়গা আছে, তারপর জামাত ইসলামী মেনে নিয়েছে যে হ্যাঁ আমরা ভোটে যাব। কেন ভোটে যাবেন? আপনি ভোটে না গেলে ভোট হতো না। আগে এই প্রশাসনের এই সবগুলো এই জায়গায় ভালো সৎযোগ্য লোকদের বসাতে হবে, তারপরে যদি আপনি ভোট করেন তাহলে জিততে পারবেন। তাছাড়া ষোলো কোটি মানুষ আপনাকে ভোট দিলে তা আপনি জিততে পারবেন না, রাতের বেলা আপনি হেরে যাবেন।